বনি, তুমি রেডি? কোথায় চললে?
পড়তে।
আর জানো তো আজকে অবশেষে সেই দিন চলে এসছে। জানো কি দিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জানো জানো জানো? হ্যাঁ, কি দিন বলো তো?
ইয়েস ইয়েস ইয়েস, অবশেষে এসে গেছে সেই দিন, যেদিন বল্টুর মন খারাপের পালা।
কেন মন খারাপ হবে কেন?
কেন মন খারাপ কেন?
তো তুমি তো এমনি দেখতেই পাচ্ছ মন খারাপ করে দাঁড়িয়ে আছো।
কেন মন খারাপ হবে কেন বল্টু?
Because আজকে বল্টুর কি দেবে বলো?
পরীক্ষার খাতা।
হ্যাঁ, আজকে মার্কশিট দেবে বল্টুর, কেমন লিখেছে তার ফলাফল, রেজাল্ট দেবে আজকে।
আরে তার থেকে বড় জিনিস হচ্ছে বল্টু 2 থেকে 3-তে উঠে গেল, তাই তো?
ইয়ে, বল্টু বড় হয়ে গেছে।
হ্যাঁ, এটা একটা খুশি। এখনো উঠিনি, এখনো আমি 12টায় যেতে বলেছি স্কুলে, 12টায় মার্কশিট হাতে পাবে, তারপরে পাশ করেছে কিনা সেটা জেনে তারপরে ক্লাসে ওঠার চিন্তা, তাই
12টার আগে।
না না, বল্টু ফাইন লিখেছে, তাই তো?
তো বল্টু?
হুম।
বল্টু তোমার মনে সাহস আছে তো পাশ করতে পারবো?
হ্যাঁ,
পাশ না করলেও তুলে দেবে, চিন্তা নেই, ক্লাসে তুলে দেবে। 2 থেকে 3-তে উঠে গেছে অলরেডি, ভেবে নাও, ধরে নাও। তো মার্কশিট দেখা যাক কেমন কি হয়। আর বনি যাচ্ছে এখন পড়তে। বনির খেলা কবে?
কালকে।
বনি তো স্কুলে যাবে আর বাড়ি আসবে না, আমি একদম শিওর, একদম শিওর বনি স্কুলে যাবে।
না না, বনি তো আমার সঙ্গে যাবে।
বনি যাবে আর ফিরবে না, মার খাওয়ার ভয়ে, বোঝো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বাবার সাথে যাবো।
না না, স্কুলে তো আর থাকতে দেবে না।
টোটাল ফাঁকিবাজ, টোটাল সারা বছর পড়ে না, পরীক্ষার রেজাল্ট দেবে তখন কান্নাকাটি শুরু করে। তো এখন যাও, আজকে তো না তোমার দিন, তোমার দিন হলো কালকে, আগামী কালকে। তো এখন পড়াশোনা করে এসো। আর আমি এখন বল্টুকে নিয়ে যাবো স্কুলে, বল্টুর ফলাফল দেখতে যাব। আমার তো ভীষণ মজা হচ্ছে, আমার তো ভীষণ মজা হচ্ছে।
ওকে বল্টু, তাহলে স্নান করে নাও,
একটা বছর একটা একটা করে দিন গুনে বছরের শেষে এসে এখন নতুন ক্লাসে উঠবে বল্টু, তাই তো? হ্যাঁ বল্টু খুশি না তুমি?
হুম। হ্যাঁ।
আমি তো ভীষণ খুশি। তো চলো, বনি পড়তে যাবে আর আমরা যাবো স্কুলে।
চলো।
ইয়ে,
ফাইনালি বল্টু স্কুল ড্রেস পরে, এই দেখো স্কুল ড্রেস পরে স্কুলে যাচ্ছে। সঙ্গে যাচ্ছে বল্টুর বাবা, বল্টুর মা, তাই তো? বল্টু এত ঝুড়ি ঝুড়ি নাম্বার পাবে যে চাগিয়ে আনার জন্য বল্টু একা চাগিয়ে আনতে পারবে না, তাই আমরা চার চাকা নিয়ে যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি বল্টুর ঝুড়ি ঝুড়ি নাম্বার চাগিয়ে আনার জন্য, তাই তো?
চাগিয়ে আনতে পারবো।
কি ড্রাইভার স্যার কিছু বলো?
চাগিয়ে আনতে পারবো না আমি নাম্বার।
তো বল্টু দুষ্টুমি করবে না, হ্যাঁ? গিয়ে ওই রেজাল্টটা দেবে, রেজাল্টটা হাতে নিয়ে আস্তে আস্তে ছুটি হয়ে গেলে চলে আসবো, আমরা বাইরে থাকবো। হ্যাঁ, ওই যে আমাদের স্মার্ট বল্টু এসে গেছে। কই তোমার রেজাল্ট কই?
ফিস জমা না করলে দেবে না।
ও বাবারে, মুখে হাসি দেখে মনে হচ্ছে র্যাঙ্ক করেছে। কি first, second, third, fourth, fifth, কোনটা?
না, এখন দিইনি, খাতা এখনো দিইনি।
ওয়াও,
ফিজ আগে জমা করতে হবে।
তুমি ফিসটা সারা বছর দিতে ভুলে গেছো? যা,
আর সব বই আজকে জমা নিচ্ছিল।
তাই?
তো ফাইনালি বল্টুর রেজাল্ট চলে এসছে।
বল্টুর
বল্টুর মায়ের হাতে।
মায়ের হাতে।
হ্যাঁ,
মায়ের হাতে।
তো ফিস দেওয়ার মিস্টেক হয়ে গিয়েছিল, ওই জন্য।
ওই জন্য মার্কশিটটা হাতে পাইনি, ফিসটা এখন জমা দিয়ে তারপর মার্কশিট হাতে পেয়ে গেছি। পাশ করে গেছে বল্টু, বল্টু পাশ করে গেছে এক কথায়, এক কথায় বল্টু পাশ করে গেছে।
এই দেখো দেখো, ইয়ে
বল্টু সবথেকে ভালো নাম্বার পেয়েছে মাতৃভাষায়,
হ্যাঁ, বাংলা মাতৃভাষা বাংলা, বাংলায় ভালো পেয়েছে।
মাতৃভাষা আর হচ্ছে ইংলিশ।
যাই হোক, আমি ওই বক্তব্যে যাচ্ছি না, আমি চাইছি যে ও 2 থেকে 3-তে উঠে গেছে, একটা বছর কষ্ট করার পরে 3 ক্লাসে উঠে গেছে, এই আনন্দে আমরা সবাই মিষ্টি মুখ করবো। চলো বনি,
চলো
চলবে বল্টু?
চলো।
চলবে।
বনি বল্টু তাহলে কোন ক্লাসে উঠলো?
ফ্রি।
3-তে। 3 ক্লাসে ওঠার আনন্দে আমরা সবাই মিষ্টি মুখ করবো। চলো চলো চলো, এবার সোজা মিষ্টির দোকানে।
কিন্তু আমার তো দুঃখ হচ্ছে আমার কালকে।
হ্যাঁ, তোমারটা কালকে দেখা যাবে, আজকে বল্টুটা সামলাই। তো চলো এখন আমরা রসগোল্লা কিনবো, মিষ্টি খাবো। তো আমি নিয়ে চলে এসেছি, এই দেখো চমচম, বল্টু বনি প্রিয়।
এটা কিসের জন্য? বল্টু রেজাল্ট বেরিয়েছে তার জন্য?
হ্যাঁ, বল্টু পাশ করেছে সেটা বড় কথা না, কথা হচ্ছে 2 থেকে 3 ক্লাসে উঠেছে, তার জন্য খুশিতে আমি বল্টুর জন্য চমচম। বল্টু খাবে তো?
হ্যাঁ।
ধরো, বল্টুর জন্য এক পিস এনেছি আর বনির জন্য এক পিস এনেছি। ধরো
বনির কিসের জন্য?
আজকে মিষ্টি খেয়ে নি, কাল তো আর খেতে পারবো।
বনির কিসের জন্য?
বনি অ্যাডভান্স খেয়ে নি কালকের জন্য।
ও
আর বাড়ির জন্য নিয়ে নিয়েছি রসগোল্লা, এই যে রসগোল্লা,
ও এক প্যাকেট রসগোল্লা।
এর মধ্যে রসগোল্লা বল্টু বাড়ি গিয়ে খাবে।
ওকে।
বল্টু তাহলে বাড়ির দিকে যাওয়া যাক এবার, আর ঝটপট করে মিষ্টি মুখ করে নাও। কি উপলক্ষে বুঝতে পারছো? ফাইনালি আমরা বাড়ি চলে এলাম, এই যে গাড়ি গ্যারেজ হয়ে গেছে, বল্টু বনি বাড়িতে চলে এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe আর ফেসবুক পেজটাকে ফলো করে দাও ঝটপট।
subscribe.
টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।
টাটা।